অনুষ্ঠান আছে।
আচ্ছা, কি কি অনুষ্ঠানগুলো আছে যদি তুলে ধরেন?
আমাদের প্রত্যেক বছর 5 দিন বা 4 দিন, আবার কোনো বছর 6 দিন অনুষ্ঠান হয়। আজকে যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠান হচ্ছে আমাদের ওই কমিটির যারা মেম্বার রয়েছেন তারা এমেচার যাত্রা অনুষ্ঠান করবেন। কালকেও অনুষ্ঠান আছে, তার আগের দিনও হয়েছিল। আজকে যে অনুষ্ঠানটা আছে সেটা হচ্ছে কমিটির সদস্যরা তারা এমেচার যাত্রা অনুষ্ঠান করবে।
আপনার নাম?
ফলহারিণী কালী সহ মা শীতলা, গণসা, মনসা এবং আরও বিভিন্ন দেবগঙ্গা, বিভিন্ন দেবদেবী পূজার্চনা এখানে হয়। এই পূজার্চনা বহু বছর ধরে চলছে। আমাদের মানে জন্মের অনেক আগে থেকেই এই এলাকার বরিষ্ঠ মানুষজন যারা এই পুজো উদ্বোধন করেছিলেন, আমরা সেই প্রথা মেনে আজও পুজো করছি। আমাদের বিশ্বাস পরবর্তী দিনেও এই পুজো আরও সুন্দরভাবে হবে। পুজোর সাথে সাথে অনুষ্ঠান এবং নানা রকম মেলারও আয়োজন করে কমিটি। এবছরও হচ্ছে, আগামী দিনেও হবে, পূর্বেও হতো।
এটা কোন জায়গায় হচ্ছে, কোথায় হচ্ছে বলুন একটু।
এটা হচ্ছে বিদুরপুর, আমাদের গ্রামের নাম বিদুরপুর, 3 নম্বর বিবেকানন্দ অঞ্চল, এগরা থানার অন্তর্গত এবং এগরার 2 নম্বর ব্লক।
কারা করছে?
এই এলাকার পাঁচ সাতটা গ্রামের মানুষজন এই কমিটিতে আছে।
কমিটির নামটা কি?
আমাদের কমিটির নাম হচ্ছে বিদুরপুর দক্ষিণবাড় গঙ্গাধরবাড় শিলামপুর শ্যামপুর সার্বজনীন কালী ও শীতলা মাতার পূজার্চনা উৎসব কমিটি পরিচালনায় সেবা সংঘ। আমার নাম অনিমেষ পাহাড়ি।
খুবই সুন্দরভাবে, খুব সুস্থভাবে হয়, আমাদের খুব ভালো লাগে।
হ্যাঁ।
আমরা তাকিয়ে থাকি যে প্রতি বছরের মতো নির্দিষ্ট একটা দিনে এই পুজো হয়, কয়েকদিন ধরে হয়। সমস্ত মানুষের অত্যন্ত আনন্দের সাথে এই পুজো একটা উৎসব আকার নেয়, আমাদেরও খুব ভালো লাগে। এবং আগামী দিনে এই পুজো শ্রীবৃদ্ধি কামনা করছে এলাকার লোকজন। এবং এই পুজো আমার মনে হয় কয়েকশো বছর ধরে চলে আসছে এই পুজো, মানে প্রাচীন থেকে এই পুজো আজকে পর্যন্ত এই পুজোটা চলছে। আমার বয়স প্রায় 50 বছর, কিন্তু আমরা বাল্যকাল থেকে দেখে আসছি এই পুজো এইখানে মানুষের অত্যন্ত আনন্দের সাথে এই পুজোটা করে আসছে। রীতিনীতি প্রথা মেনেই পুজোটা চলে।
আচ্ছা।
আমার নাম দেবকুমার ওঝা।
আমাদের কাছে শুধু পুজো নয়, এই পুজোটা আমাদের কাছে আবেগ, এটা ভালোবাসার জায়গা। এই পুজোটা আমাদের কাছে আবেগ, মানে আমরা 365 দিন অপেক্ষা করে থাকি যে এই দিনটা কবে আসবে, এই মেলা চলবে কীভাবে বা সবাই একত্রিত হবো কী করে। আর এটা আমাদের মেলাটা মেলা নয় শুধু, এটা একরকম মিলন ক্ষেত্র, সবাই একজোট হতে পারি, এতে আমরা খুবই মানে খুশি হই, আনন্দিত হই আর কি।
আচ্ছা, আপনার নামটা বলুন আরেকবার।
আমার নাম দীপক পাহাড়ি।
আচ্ছা, এই পুজোর মানে বিশেষ কিছু তো নিয়ম আছে নিশ্চয়ই, এগুলো যদি আপনারা কিছু করে মানে কেউ কিছু বলেন।
পুজো বিভিন্ন জায়গায় হয়, তা আমাদের এখানে নির্দিষ্ট প্রথা মেনে হয়, যেটা আমাদের তো বিভিন্ন এই পুজোর যে অনুষ্ঠান হয় বা বিভিন্ন সূচি থাকে, তার বিভিন্ন সদস্যরা দায়িত্বপ্রাপ্ত থাকে। এই বিষয়ে ভালো করে বলতে পারবে আমাদের সদস্য রঞ্জন, সে ভালো করে বলতে পারবে পুজো সংক্রান্ত বিষয়ে কী কী হয় বা কী ব্যাপার।
কে আছে?
উনি দায়িত্বে থাকেন, রঞ্জন। রঞ্জন বলো।
আমাদের এই পুজোটা সকালে হয় শীতলা মায়ের পুজো, গঙ্গা মায়ের পুজো, মনসা মায়ের পুজো, সঙ্গে গণেশজিও থাকেন এবং নির্দিষ্ট শাস্ত্র নীতি মেনেই হয়। কোনো রকমভাবে শাস্ত্রীয় ছাড়া বা কোনো রকমভাবে অত্যাধুনিকতা ছাড়া, হ্যাঁ, প্রাচীন রীতিনীতি মেনেই এই পুজো হয়। এবং রাত্রিবেলা ফলহারিণী কালী মায়ের পুজো বিশেষ সমারম্ভের মাধ্যমে মায়ের ঘটোত্তোলন, তারপরে সন্ধ্যা আরতি এবং বলি প্রদানের মাধ্যমে গ্রামের মানসিক পাঁঠা এবং বাৎসরিক ছাগ পশু বলি বা প্রথার মাধ্যমে আমাদের এখানে পুজো এবং শাস্ত্রীয় রীতি নীতি সম্পূর্ণ বজায় রেখে আমাদের এখানে পুজো হয়।
আপনার নামটা বলুন।
রঞ্জন পাহাড়ি।
আচ্ছা।